আসসালামু আলাইকুম। আমি একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর। এখনো পর্যন্ত ফেসবুক থেকে কোনো ইনকাম শুরু হয় নাই। ইউটিউব থেকে যতটুকু পাই এখনো পর্যন্ত একশো ডলার পূর্ণ হয় নাই। আমি তাহলে কিভাবে মানে অসহায় ফ্যামিলিদেরকে সেবা করব বলেন? আমি কিন্তু একজন প্রবাসী। হ্যাঁ, অতিনিয়ত প্রতিনিয়ত পাঁচশো টাকা, হাজার টাকা, দুই হাজার টাকা মানে সহযোগিতা, সাহায্য সহযোগিতা করে আসতেছি, কিন্তু এই এক হাজার পাঁচশো দুই হাজার টাকা দিয়ে একটা ফ্যামিলির কি হবে বলেন? আল্লাহ তাআলা আমাকে সে ধরনের কোনো তৌফিক এখনো দান করে নাই যে কোনো ফ্যামিলিকে এমন কোনো সহযোগিতা করব যে ফ্যামিলিটা হয়তোবা দীর্ঘ সময় ধরে সে চালিয়ে নিতে পারবে। সে ধরনের কোনো তৌফিক আল্লাহ তাআলা এখনো আমাকে দেয় নাই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি একটু লং হবে, প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিও জুড়েই থাকবেন। আমার ফেসবুকে একটি ভাই মানে নক করেছে ফেসবুকে ভিডিও দেখে যে ভাই আপনি কি অসহায় মানুষদেরকে সহযোগিতা করেন কিনা। ভাই আমি প্রতিনিয়ত পাঁচশো টাকা, হাজার টাকা, দুই হাজার টাকার মতো সহযোগিতা করার মতো তৌফিক আমার আছে, কিন্তু এই পাঁচশো, দুই হাজার, এক হাজার টাকা দিয়ে একটা ফ্যামিলির কি হবে বলেন? একজন অসহায় ফ্যামিলির একজন প্রতিবন্ধী ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছে এবং একটা ভিডিও পাঠিয়েছে। প্লিজ সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাতে চাই এবং তার ভয়েসটা আপনাদেরকে একটু শোনাইতে চাই। প্লিজ সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো।
আসসালামু আলাইকুম ও আমার প্রবাসী ভাইরা, আমি একজন প্রতিবন্ধী মানুষ, মারাত্মক কোনো কাজ কাম করতে পারি না ভাই। তাই আমি একটা ভিডিও পাঠাচ্ছি, ভিডিওটা দেখে যদি আপনার মনে দয়া হয় তা আল্লাহর রহমতে আমার পাশে একটু দাঁড়ান। ও আমার প্রবাসী ভাইরা, আমি একজন প্রতিবন্ধী মানুষ, মারাত্মক কাজ কাম করতে পারি না, তাই আমি একটা ভিডিও পাঠাচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার মনে দয়া হয় তা আমার পাশে একটু দাঁড়ান। আর আপনার যদি বিশ্বাস না হয় আর আপনার যদি বিশ্বাস না হয় তা আপনি ভিডিও কলে কথা কই দেখতে পারেন, আপনি ভিডিও কলে কথা কই দেখতে পারেন। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
প্রিয় ভাইরা, দেখলেন সেই কল রেকর্ডটি, শুনলেন সেই কল রেকর্ডটি, আর ভিডিও ফুটেজ তো সাইটে চললই। এই প্রতিবন্ধী ভাই মানে আমাদের কাছে সহযোগিতা চেয়েছে। আমি না হয় পাঁচশো টাকা, হাজার টাকা, দুই হাজার টাকা দিলাম, এটা দিলেই কি তার সমাধান হয়ে যাবে? হবে না। আমি এমন কিছু করতে চাই হয়তোবা এমন কিছু অ্যামাউন্ট আমি দিতে চাই যেটা দিলে কেলা হয়তোবা তিনি দীর্ঘ সময় ধরে চলতে পারবে, তার ফ্যামিলিটাকে হয়তোবা গুছিয়ে দুটো ডাল ভাত খাইতে পারবে। কিন্তু ওই ধরনের মোটা অঙ্কের সহযোগিতা করার মতো তৌফিক এখনো আমার আসে নাই। আমি একজন প্রবাসী, আঠারো বছর ধরে প্রবাসের মাটিতে যুদ্ধ করে যাচ্ছি। আমি এর জন্যই ফেসবুকে, ইউটিউবে ভিডিও বানাই, শুধু এই প্রবাস নামের জেলখানা থেকে মুক্তি পাওয়ার আশায়। যদি ফেসবুক বা ইউটিউব থেকে মোটা অঙ্কে অ্যামাউন্ট আসা শুরু হয়, তাহলে হয়তোবা আমার এই আঠারো বছরের প্রবাসের যুদ্ধটা মুক্তি পাবে, আমি হয়তোবা দেশে গিয়ে কিছু একটা করতে পারবো। সেই আশায় আমি বারো ঘন্টা ষোলো ঘন্টা কাজের ফাঁকে আমি ভিডিও শুট করি। তাহলে চিন্তা করে দেখুন, একজন প্রবাসী বারো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করার পরেও তিনি কত পরিশ্রমের, মানে কোন সময়ে তিনি সময়টা বের করে একটা একজন কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানায়। তাই আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি বা যাদের সহযোগিতা করার মতো অ্যাবিলিটি আছে, প্লিজ দয়া করে এই ফ্যামিলিটার পাশে একটু দাঁড়াবেন। একজন প্রতিবন্ধী ফ্যামিলিটার পাশে আপনারা দাঁড়াবেন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন অবশ্যই নক করবেন, আমি তার অ্যাড্রেসটা পাঠিয়ে দেব। ভিডিওটি ছিল আজকে এ পর্যন্তই। যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই এই ছোট্ট পেজটি ফলো করে পাশে থাকবেন এবং যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একজন প্রবাসীকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।